ভারত বন্ধের ডাক পশ্চিমবঙ্গ আদিবাসী সেঙ্গেল অভিযানের। sarnadharma এর কোড চালু সহ ছ দফার দাবিতে আজ জেলায় জেলায় ভারত বন্ধ চাক্কা জ্যাম অভিযান আদিবাসী সমর্থকদের।
আজকে আদিবাসী সেঙ্গেল অভিযানের পক্ষ থেকে এবং পার্সি জিতকরে সালখান মুর্মুর নেতৃত্বে তিরিশ ডিসেম্বর আজকে ভারত বন্ধ সব জায়গাতে চলছে। আমরা আদিবাসী এবং আদিবাসীরা প্রাকৃতিক পূজারী এবং প্রাকৃতিক বাঁচলে পরে পৃথিবীর সমস্ত মানুষ বাঁচবে। এই প্রাকৃতিক উপরে আরাধনা করছি এবং প্রাকৃতিক পূজক মানুষদের ধর্মের নাম হচ্ছে sarnadharma. সেই sarnadharma এর কোড আমরা আদিবাসী sarnadharma এর কোড আমরা চাচ্ছি। sarnadharma এর কোড আমাদের সাংবিধানিক অধিকার দেওয়া হোক। আদিবাসীরা না হিন্দু, না খ্রিস্টান, না জৈন, না বৌদ্ধ, না মুসলিম, এরা প্রাকৃতিক পূজারী এবং প্রাকৃতিক উপরে নির্ভরশীল। তাদের প্রাকৃতিক ধর্মের নাম হচ্ছে sarnadharma. সেই sarnadharma এর কোড আমাদেরকে দেওয়া হোক, এটাই আমাদের ডিমান্ড। এই ডিমান্ড নিয়ে আমরা ভারত বন্ধ এবং রেল রোড চাক্কাজাম ডাকা হয়েছে।
purulia জামশেদপুর রেলপথের উপর কান্টাডি রেল স্টেশনে আদিবাসীদের সংগঠনের সদস্যরা রেল লাইনের উপর বসে পড়ে বিক্ষোভ দেখায়। আটকে পড়ে ফলত বেশ কিছু ট্রেন, দূরপাল্লার কিছু ট্রেনকে ঘুর পথে চালানো হয়েছে। প্রভাব পড়েছে যান চলাচলেও। purulia বাঁকুড়া ষাট নম্বর জাতীয় সড়ক বেশ কিছুক্ষণ থমকে থাকে যানবাহন। আজ রাস্তায় বেসরকারি বাস দেখা না গেলেও সরকারি বাস যথারীতি চলছে বলেই পরিবহন সূত্রে খবর। এদিকে balurghat শহর জুড়ে পুলিশের পাহারা চলছে। বিক্ষোভের জেরে তেভাগা এক্সপ্রেস আটকে পড়ায় হয়রানির শিকার নিত্যযাত্রীরা। সরকারি বাস চলাচল স্বাভাবিক থাকলেও বেসরকারি বাস প্রায় বন্ধ। বন্ধ সমর্থকদের এখনও পর্যন্ত দেখা যায়নি বলেই সূত্রের খবর।
কলকাতা।
কলকাতা আহ, দরকারি কাজে তো?
হ্যাঁ, আমার পরীক্ষা আছে কালকে, আরবিআই মেন্স পরীক্ষা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আহ, ভারত বন্ধের জন্য ট্রেনটা আটকে রেখেছে।
এটা তো আমি আমি জানতাম না, আজকে সকালে ট্রেনের স্টেশনে আসার সময় শুনলাম। এবার অসুবিধা তো খুবই হচ্ছে। এখন কালকে আমার সকাল সাড়ে আটটার মধ্যে ঢুকতে হবে মানে পরীক্ষা সেন্টারে।
আচ্ছা।
যদি এখন না যেতে পারি, কিসে যাবো, তার একটা ব্যবস্থা করতে হবে। দেখা যাক যদি আমাদের কথা শুনে উঠে যায়, কথা ভেবে ওরা।
পশ্চিমবঙ্গ আদিবাসী সেঙ্গেল অভিযানের ডাকে ভারত বন্ধে প্রভাব পড়ল ঝাড়গ্রামেও। সকাল নটা থেকে অভিযান সদস্যরা জেলার বিভিন্ন জায়গায় পথ অবরোধ করেন। ফলত চরম সমস্যার মুখে পড়ে সাধারণ মানুষ থেকে যানবাহন চালকেরা। রাস্তায় সরকারি বাস নামালেও দেখা নেই বেসরকারি বাসের। বাদ পড়ল না malda ও। malda র আদিনা স্টেশনে রেল অবরোধ আদিবাসী সংগঠনের। Bureau report, Onkar Bangla.